আমি তোমার কাছে রাখবো।
বাংলা সিরিয়ালের বেশ কিছু অভিনেত্রী একাধিক সিরিয়ালে অভিনয় করেছেন, কিন্তু এখন আর তাদের দেখা যাচ্ছে না কোনো সিরিয়ালে। অথচ দর্শকরা তাদের অপেক্ষায় অধীর হয়ে বসে আছেন। এখন কোথায় কি করছেন সেই জনপ্রিয় অভিনেত্রীরা, চলুন জেনে নেওয়া যাক। মধুমিতা সরকার। প্রথমেই আসা যাক মধুমিতা সরকারের প্রসঙ্গে।
किसी को मेरा शौक है।
সবিনয় নিবেদন দিয়ে কেরিয়ার শুরু করেছিলেন তিনি। তারপর একে একে কেয়ার করি না, বোঝে না সে বোঝে না, মেঘবালিকা, কুসুমদোলা সিরিয়ালে অভিনয় করেছেন তিনি। তার প্রত্যেকটি সিরিয়াল সুপার ডুপার হিট হয়েছিল। তবে বিশেষভাবে উল্লেখযোগ্য বোঝে না সে বোঝে না। এই সিরিয়ালে পাখি হিসেবে তাকে অনেকেই মনে রেখেছেন। মধুমিতা বর্তমানে ওয়েব সিরিজ এবং সিনেমাতে চুটিয়ে অভিনয় করছেন। বাংলা সিরিয়ালে ফিরবেন কিনা তা নিশ্চিত নয়। সন্দীপ্তা সেন। সন্দীপ্তা দুর্গা ধারাবাহিক দিয়ে শুরু করেছিলেন তার অভিনয়। প্রথম সিরিয়ালের পর তার জনপ্রিয়তা ছিল তুঙ্গে। পরপর আসে টাপুর টুপুর, এরপর একে একে তুমি আসবে বলে, প্রতিদান, আয় খুকুয়াই ইত্যাদি সিরিয়ালে অভিনয় করেন। সন্দীপ্তাকে বিগত বেশ কয়েক বছর ধরে আর সিরিয়ালে দেখা যাচ্ছে না। তিনি এখন ওয়েব সিরিজে অভিনয় করছেন। ঐন্দ্রিলা সেন ফাগুন বউ সিরিয়াল করে খুবই বিখ্যাত হয়েছিলেন। এরপর তিনি পা রাখেন টলিউডে। সেখানেও তিনি বেশ কিছু সিনেমাতে অভিনয় করেন। তবে বাংলা সিরিয়ালের দর্শকরা কিন্তু ঐন্দ্রিলাকে আজও সিরিয়ালে দেখতে চান। তবে তিনি এখন আর সিরিয়াল করেন না, বরং সিনেমা করছেন। আর বর্তমানে সম্পর্কে রয়েছেন অঙ্কুশ হাজরার সঙ্গে। গুঞ্জন এমনও রয়েছে তারা নাকি গোপনে বিয়েও করে ফেলেছেন। তো ভিউয়ার্স, বাংলা সিরিয়ালের এই জনপ্রিয় অভিনেত্রীরা যারা এখন আর সিরিয়ালে অভিনয় করেন না, অথচ দর্শকরা মুখিয়ে রয়েছেন তারা কবে ফিরবেন সিরিয়ালে। তবে আদৌ তারা আর ফিরবেন কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। তো এই তিন অভিনেত্রীর মধ্যে কোন অভিনেত্রীর অভিনয় আপনার সব থেকে বেশি ভালো লাগতো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।